মোহাম্মদ হাবিবুর রহমান বসিরহাট থেকে এসছেন, সরি আমি একটু ভুল বলেছি। এরপরে প্রস্তুত থাকবেন হাবিবুল্লাহ সন্দেশখালী থেকে আসছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে জলসার মাননীয় সভাপতি সাহেব, সুদক্ষ বিজ্ঞ বিচক্ষণ বিচারক মণ্ডলী, সামনে উপস্থিত সুদর্শন মণ্ডলী, সকলকে আমার আন্তরিক সালাম জানিয়ে পেয়ারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে নাত রাসূল পরিবেশনা করছি। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেওয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত, তারি নাম আহমদ বড় বিশ্বস্ত। যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেয় বেদনা, যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেয় বেদনা, হৃদয়ের হাহাকার আপন করে নিতে আর কারবো এত প্রশস্ত, তারি নাম আহমদ বড় বিশ্বস্ত। মহানবী বলে তাকে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম মহানবী বলে তাকে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম, সে আমার ভালোবাসা প্রেম মধুময় মনোহর স্বপ্ন সম, যে জন করুণার অনুপম উপমা, যার মতো দরদি কোথাও আর মেলে না, যে জন করুণার অনুপম উপমা, যার মতো দরদি কোথাও আর মেলে না। জীবনে রাঙিনা আবাদ করে দিতে আর কারবো এত প্রশস্ত, তারি নাম আহমদ বড় বিশ্বস্ত। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ।